জাপানে সবজি চাষ করা হয় মূলত সাধারণত গ্রিন হাউস প্রক্রিয়ার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে গ্রিন হাউস প্রক্রিয়ার মাধ্যমে টমেটো চাষ করা হয়েছে। খুব স্বাস্থ্যসম্মতভাবে, স্বাস্থ্য সচেতনভাবে তারা শাকসবজি, ফলমূল সব কিছুই তারা উৎপাদন করে। তো আজ আমরা দেখব জাপানের সবজি চাষ কিভাবে করা হয়, এই যে সেটাই একটু জানার চেষ্টা করব এই ভিডিওতে। আমরা এখন রয়েছি একটি টমেটোর বাগানে, টমেটোর শেডে। যে দেখতে পাচ্ছেন টমেটোর গাছগুলো সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে। লোহার এক ধরনের রড দিয়ে পুরো শেডগুলা তৈরি করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন গ্রিন হাউস প্রক্রিয়া, উপরে পলিথিনের শেড রয়েছে, এর ভিতরে এইসব সবজি চাষ। টমেটো কি সুন্দরভাবে ধরে রয়েছে। জাপানে নানান ধরনের টমেটো হয়। এটি একটি ছোট জাতের টমেটো, চেরি টমেটো বলা হয়। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর অসংখ্য টমেটো ধরে রয়েছে। এখান থেকে তারা পেরে সরাসরি তারা সুপার শপগুলোতে বিক্রি করে। এই যে এই এখন এসেছি আমি একটা শেডে, এটি হলো শশার একটি শেড। একই পদ্ধতিতে শেড দেওয়া হয়েছে গ্রিন হাউস প্রক্রিয়া। এই যে কি সুন্দর সুন্দর শশা ধরে রয়েছে, একদম লম্বা লম্বা শশাগুলোর দামও বেশ।
হ্যাঁ, ছোটগুলা ছোটগুলা নেও।
টমেটো, শশা, শাকসবজির দাম বেশ চড়া জাপানে। আমরা আজ সরাসরি সেই রকম একটি সবজির খেতে চলে এসেছি, জাপানের গুম্মাকেনের এই সবজির ক্ষেতটি অবস্থিত। সকাল সকাল চলে এসেছি। কি সুন্দর শশা, শশাগুলো বেশ সুস্বাদু জাপানের শশাগুলো। ভিতরে বিচি একেবারেই কম। এই যেটা শশার আরেকটা ক্ষেত, একটি শেডের ভিতরে তারা শুধু শশাই করে, আর যে শেডের ভিতরে যে সবজি করে সেই সবজি শুধু। এই যে দেখতে পাচ্ছি শশা।
এই জায়গাটা খুব সুন্দর, এই গাছগুলো পারফেক্টলি একদম।
খেতেও খুব দারুণ লাগে। চারদিকে সবুজ। এখন এসেছি একটি বরবটির শেডে। বরবটি ধরে রয়েছে, এটি খোলা শেড, একদম খোলা, যদিও ব্যতিক্রম ভাবে এই বরবটিগুলো চাষ করা হয়েছে একদম খোলা শেডে। মাঝে মাঝে দেখা যায়, কিন্তু ম্যাক্সিমামই শেডে গ্রিন হাউস প্রক্রিয়ায় সবজি চাষ করা হয়। কি সুন্দরভাবে বরবটিগুলো ধরে রয়েছে, চমৎকার। বেশ বড় সড়ো সবজির বাগান এটি। আর সবজির দাম তো আকাশ ছোঁয়া। এরকম পাঁচ সাতটা করে বরবটি দিয়ে একটা করে প্যাকেট করা হয়, সেই প্যাকেটের দাম জাপানিজ দুইশো ইয়েন, দুইশো ইয়েন, আড়াইশো ইয়েন করে, অর্থাৎ বাংলাদেশি প্রায় দেড়শো টাকার মতো এই পাঁচ সাতটা বরবটির দাম। তো যাই হোক, এই সবজির বাগানগুলোতে কীটনাশক প্রয়োগ করা হয় না, একদম অর্গানিক ওয়েতে ন্যাচারাল ভাবে তারা সবজি চাষ করে, যেটি একেবারেই স্বাস্থ্যসম্মত পুরোপুরি। তারা যে কোনো সবজি হোক, যে কোনো খাবার জাতীয় জিনিসই হোক, তারা স্বাস্থ্যগত দিকটি আগে বেশি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে জাপানিজরা, যার কারণে তারা অসুস্থ কম হয় এবং লং টাইম তারা বাঁচে। এই জন্য জাপানিজরা সবচেয়ে বেশি বছর বেঁচে থাকে।